আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির সার্কুলারে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব RFL গ্রুপ শোরুমের জন্য চমৎকার একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। আপনাদের মধ্যে যারা RFL শোরুমে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতেছিলেন বা ভিডিও খুঁজতেছিলেন, আশা করি আমার এই ভিডিওটি তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। My Tech Bangla job YouTube চ্যানেলে আপনি যদি নতুন থাকেন, please hit the subscribe button. Well, showroom retail chain সেলসে ক্যারিয়ার গড়ুন সেলস এক্সিকিউটিভ পদে তারা বন্ধুরা লোক নিয়োগ প্রদান করবে। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য। তবে এখানে কিন্তু তারা পুরুষ ক্যান্ডিডেটকেও কিন্তু তারা বন্ধুরা নিয়োগ প্রদান করবে তাদের শোরুমের জন্য সেলস এক্সিকিউটিভ এসি এই পদটিতে। শুধুমাত্র ঢাকার ক্যান্ডিডেটের জন্য, মেয়েদের জন্য তারা অগ্রাধিকার প্রদান করবে। তো এই পদে আপনাকে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ইন্টারমিডিয়েট বা এইচএসসি সমান পাস আপনাকে হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.00 আপনার থাকতে হবে। সেই সাথে শারীরিক যোগ্যতা, এখানে তারা বয়স দিয়ে দিয়েছে 18 থেকে 30 বছরের ভিতরে একজন ক্যান্ডিডেট হতে হবে, সাথে এইচএসসি পাস আপনাকে হতে হবে এই চাকরি করতে গেলে। শারীরিক উচ্চতা এবং গঠনের কথা তারা উল্লেখ করেছে, একজন প্রার্থীকে ন্যূনতম 5 ফিট 2 ইঞ্চির অধিকারী হতে হবে, সেই সাথে সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। সাথে প্রয়োজন পড়বে সদ্য তোলা 2 কপি রঙিন ছবি সহ সিভি, অর্থাৎ ছবি এবং সিভি একত্রে অ্যাটাচড বন্ধুরা থাকতে হবে। সকল পরীক্ষায় পাশের মূল সনদ, এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, জাতীয় পরিচয়পত্র এর মূল কপি এবং ফটোকপি আপনাদের ইন্টারভিউ দেওয়ার জন্য নিয়ে যেতে হবে। আর এই চাকরিটা কিন্তু বন্ধুরা সরাসরি, that means one in ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা দিতে পারবেন। বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করে আপনারা জানাতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য এই প্রতিষ্ঠান অর্থাৎ RFL কোম্পানি আপনাদের অনুরোধ করেছে। যদি এ সকল যোগ্যতা এবং ক্রাইটেরিয়া আপনার সাথে মিলে যায় তাহলে এই চাকরিতে আপনি সহজেই আবেদন করতে পারবেন। এসসি প্রার্থীদের নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল Dutch Bangla, bKash, Rocket account number থাকা আবশ্যক। অর্থাৎ এখানে পরীক্ষা দিতে গেলে আপনাকে অন্তত ডাচ বাংলা, বিকাশ, রকেটের মতো একটি অ্যাকাউন্ট আপনার প্রয়োজন রয়েছে। আর তারা পরীক্ষার স্থান রেখেছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা এবং পাবনাতে। তো ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি প্রপার্টিজ হাইটস, ইত্তেফাক মোড়, আর কে মিশন রোড, মতিঝিল, ঢাকা। এই ঠিকানাতে তারা পরীক্ষা নিবে। আগামী ডিসেম্বরের 7 এবং 21শে ডিসেম্বর তারা এই ঠিকানাতে পরীক্ষা নেবে। পাশাপাশি তারা জানুয়ারি মাসের জন্য কিন্তু একটি স্লট তারা খালি রেখেছে 4 জানুয়ারি এবং 11ই জানুয়ারি 2000 সালেও কিন্তু তারা বন্ধুরা এই সার্কুলার দিয়ে লোক নিয়োগ প্রদান করে যদি তাদের ক্রাইটেরিয়া ফুলফিল না হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিলেটের প্রার্থীরা পরীক্ষা দিবেন RFL sales office, Hasna villa, বাড়ি নাম্বার 50, রোড নম্বর 2, ব্লক F, উপশহর সিলেটে। এখানে পরীক্ষা হবে 8 ডিসেম্বর 2025 তারিখে। তো বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের যে সকল প্রার্থী রয়েছেন তারা পরীক্ষা দিতে চলে যাবেন RFL sales office, 255 Noor plaza, Jubilee road, hotel ইনের পাশের গুলি, চট্টগ্রামে। এখানে পরীক্ষা তারা দুটি ডেট রেখেছে, 14 এবং 29শে ডিসেম্বর 2025। তো এরপরে কুমিল্লার যে সকল প্রার্থী রয়েছেন তারা চলে যাবেন RFL depot, Matiara সদর দক্ষিণ কুমিল্লাতে। এখানে পরীক্ষা হবে 18 ডিসেম্বর 2025 সালে। রয়েছে সর্বশেষ পাবনার প্রার্থীরা আপনারা পরীক্ষা দিতে পারবেন পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্যাংক ব্র্যাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনাতে। এখানে আপনাদের পরীক্ষা দিতে হবে 29শে ডিসেম্বর 2025 তারিখে। আর বন্ধুরা, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনার বর্তমান লোকেশন থেকে যেই ঠিকানাটা আপনার কাছে মনে হয় সেই ঠিকানায় বন্ধুরা আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ইন্টারভিউ দেওয়ার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে আপনারা যাবেন। এখানে তারা লাল গাড়িতে আরও কিছু বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করেছে। কোনো অবস্থাতেই উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। কথাগুলো বন্ধুরা আপনারা মনে রাখবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত থাকতে বিশেষভাবে তারা অনুরোধ করেছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন আপনারা করবেন না। এক্স্যাক্টলি বন্ধু, এই প্রতিষ্ঠানে না, আপনারা যে কোনো প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন এড়িয়ে চলবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল শোরুম রিটেল চেন সেলসে সেলস এক্সিকিউটিভ পদে চাকরির সার্কুলারের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার ভাইদের কাছে শেয়ার করতে পারেন, যাতে করে তারা এখানে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। আর My Tech Bangla চ্যানেলে অনেক প্রতিষ্ঠানের সার্কুলার রয়েছে, সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী চাকরি আপনি খুঁজে নিতে পারেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।